আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আসলাম। আমাদের এই ডিসেম্বর মাস যদিও বিজয়ের মাস, কিন্তু আমাদের থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা চলে যাওয়ার কারণে একরকম শোকের মাস হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন, আমাদের বিপ্লবী ভাই শরীফ ওসমান হাদি ভাই আমাদের থেকে চলে গেছেন। আল্লাহ তাআলা তাকে শাহাদাতের উচ্চ মাকাম দান করুক। আর আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও চলে গেছেন আমাদেরকে ছেড়ে। তো অনেক ভাইয়ের মনে একটা প্রশ্ন, সে প্রশ্নটা হলো যে মূলত বেগম জিয়া তিনি তো গণতন্ত্রের ধারক বাহক ছিলেন, মানুষ যাকে গণতন্ত্রের মনস্কন্যা বা গণতন্ত্রের প্রতিষ্ঠাকারিণী বলেন, তো তিনি যদি সত্যিকার অর্থে গণতন্ত্রের ধারক বাহক হয়ে থাকেন এবং মনে প্রাণে গণতন্ত্রকে ধারণ করে থাকেন, তাহলে এখন তার মৃত্যুতে তার অবস্থাটা কেমন হবে? এই বিষয়টা নিয়ে অনেকের মনে একটা প্রশ্ন থেকে যায় যে তাহলে তিনি কি জান্নাতি হবেন? গণতন্ত্র যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয়, গণতন্ত্র যদি কুফরিতন্ত্র হয়, তাহলে যারা গণতন্ত্রের ধারক বাহক তারা তো কাফের, এতে তো কোনো অস্পষ্টতা নাই। একে আপনি বলেন অথবা না বলেন, স্বীকার তো করবেন যে গণতন্ত্র যদি কুফরিতন্ত্র হয়, তাহলে গণতন্ত্রের যারা ধারক বাহক তারা কাফের। তাহলে এই দৃষ্টিকোণ থেকে যদি বেগম জিয়া গণতন্ত্রের ধারক বাহক হয়ে থাকেন, তাহলে তার বিধানটা কি হবে বা তার মৃত্যুতে তার পরবর্তী পরিণতি কি হবে? এক্ষেত্রে আপনাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দিই যে বেগম জিয়ার যিনি স্বামী ছিলেন, তার ব্যাপারে একটা কথা বলা হয়, একটা উক্তি বলা হয় যে সকল ক্ষমতার উৎস জনগণ। এক্ষেত্রে জিয়াউর রহমানের নামটা লিখে দেওয়া হয়। তো সত্যিকার অর্থে এই কথা যদি কেউ বলে, তার ইমান থাকে কিনা? সমস্ত ওলামায়ে কেরাম একমত, কোন ব্যক্তি যদি মনে প্রাণে বিশ্বাস করে এই কথা বলে যে সকল ক্ষমতার উৎস জনগণ, এবং সে এটাই তার বিশ্বাস, তাহলে তার ইমান কোনোভাবেই থাকবে না। সে যে কাফের 100% নিশ্চিত। এখন ঠিক এই চিন্তা চেতনা যাদের থাকবে যে সকল ক্ষমতার উৎস জনগণ, সেটা চাই জিয়াউর রহমান হোক বা তার স্ত্রী হোক অথবা অন্য যে কেউ হোক গণতন্ত্রকামী, তার ইমান নষ্ট হয়ে যাবে, সে আর মুমিন থাকতে পারে না এবং সে চিরস্থায়ী জাহান্নামী। যার ইমান থাকবে না সে কাফের, আর কাফের মৃত্যুবরণ করলে চিরস্থায়ী জাহান্নামী। এখন বিষয় হলো, যদি এমন হয় যে না, সমস্ত ক্ষমতার উৎস এবং সবকিছু আল্লাহ, বাকি এখন নির্বাচনের কারণে জনগণ যাকে ভোট দেয় সে সরকার হয়, এই দৃষ্টিকোণ থেকে একরকম জনগণ তার একটা উসিলা। যদি এইভাবে ব্যাখ্যা করা হয়, অনেক ব্যাখ্যার আদলে একটা সমাধানে যাওয়া যেতে পারে। কিন্তু সত্যিকার অর্থে কেউ যদি এই বিষয়টা বলে এবং মনে প্রাণে বিশ্বাস করে যে সকল ক্ষমতার উৎস জনগণ, তার ইমান শেষ, সে কাফের হয়ে যাবে এবং চিরস্থায়ী জাহান্নামী হবে। ঠিক এই চিন্তার ধারক বাহক যদি বেগম জিয়া হয়, তাহলে তারই একই পরিণতি। তো এই দৃষ্টিকোণ থেকে বেগম জিয়া যে ভালো কাজগুলো করছে, আল্লাহ তাআলা সে ভালো কাজগুলোকে কবুল করুক, এবং যে খারাপ কাজগুলো তার থেকে হয়ে গেছে বিভিন্ন কারণে, আল্লাহ সেগুলো ক্ষমা করে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত ঠিক করুক, যদি তার ইমানটা ঠিক থেকে থাকে। আর যদি গণতন্ত্র, কুফরি তন্ত্রকে সে 100% মনে প্রাণে বিশ্বাস করত, এর মধ্যে সবচেয়ে গুরুতর যে বিষয়টা সেটা হলো সার্বভৌমত্বের মালিক জনগণ এবং বিধানদাতা হলো সংসদ, সকল ক্ষমতার উৎস হলো জনগণ। এই তিনটে বিষয় যদি মনে প্রাণে কেউ বিশ্বাস করে থাকে, তার ইমান থাকার কোনো প্রশ্ন আসে না, সে নিশ্চিত কাফের। এই দৃষ্টিকোণ থেকে আমরা জানি না সে মনে প্রাণে কি বিশ্বাস করত। তো আমরা মুমিনের ব্যাপারে ভালো ধারণা করব যে আমরা মনে করব যে না, তিনিও মনে প্রাণে জানতেন যে সমস্ত ক্ষমতার মালিক উৎস এবং উৎস আল্লাহ তাআলা এবং বিধানদাতা আল্লাহ, বা কি সিস্টেমের কারণে তিনি এমনটা করছেন, আমরা এমনটাই ধারণা করব। তার জন্য আমরা এমনটাই মনে করব এবং আল্লাহ তাআলা যদি চায় তাকে যেন ক্ষমা করে জান্নাত দিয়ে দেন। বাকি এখন যারা বেঁচে আছেন তাদেরকে আমি যে কথাটা বলবো সেটা হলো যে দেখেন, দিন শেষে কিন্তু জিয়াউর রহমান চলে গেছেন, বেগম জিয়াও চলে গেছেন এবং অনেকেই চলে গেছেন, চলে যাচ্ছেন, চলে যাবেন, চলে যেতেই হবে। বাকি তারা কি করে গেছেন তাদের প্রাপ্যটা রবের কাছে পাবেন। কিন্তু এখন যারা আমরা পৃথিবীর মধ্যে রয়ে গেছি গণতন্ত্রকামী, অথবা নিজেদেরকে মনে করি গণতন্ত্রের ধারক বাহক বা গণতন্ত্রের প্রতিষ্ঠাকারী, এই সে যাই কিছু মনে করেন, কিন্তু আপনি যদি মনে করেন সমস্ত ক্ষমতার উৎস জনগণ এবং বিধানদাতা আল্লাহ নয়, বরং বিধানদাতা হলো সংসদ, সংসদ থেকে যে বিধান আসবে সেই বিধান মানতে হবে এবং সার্বভৌমত্বের মালিক জনগণ, যদি আপনি মনে প্রাণে এই কথাটা বলেন, বিশ্বাস করেন এবং পশ্চিমা যে গণতন্ত্র, কুফুরিতন্ত্র, এই কুফুরিতন্ত্রকে আপনি মনে প্রাণে ধারণ করেন, তাহলে আপনি ইমান নষ্ট হয়ে যাবে। মৃত্যুবরণ করলে একটা কাফের যেমন চিরস্থায়ী জাহান্নামী হবে, আপনি সেরকম জাহান্নামী হয়ে যাবেন। অতএব ভাই, আল্লাহ তাআলা যেহেতু বলছেন যে হাশরের ময়দানে আমার সামনে দাঁড়াতে হবে, আসুন দিন শেষে সমস্ত ক্ষমতাসীনরা তো আল্লাহ দরবারে চলে যায়, আমাদেরকেও চলে যেতে হবে। আসুন আমরা বোঝার চেষ্টা করি, এমন যেন না হয় যে কুফুরি তন্ত্রের মধ্যে পড়ে থেকে মৃত্যুবরণ করলাম, তওবা করার সুযোগ হলো না। আসুন এখনই তওবা করে নিই যে না, গণতন্ত্র কোনো কারণে করি, সমাজের জন্য করি, কোনো মারপেচে করি, যে কোনো কারণে করি না কেন, আসুন কোনো আলেমের সাথে পরামর্শ করি যে কিভাবে আমি আমার ইমানটাকে ঠিক রাখতে পারি, অথবা নিজ থেকে সংশোধন হয়ে যাই, তওবা করে নিই। কারণ আমার মাঝে আল্লাহর মাঝে যে সম্পর্ক আছে, ফিমা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, এই সম্পর্কটা ঠিক করে নেই ভাই। এই সম্পর্ক ঠিক না করে যদি আমি কবরে যাই, তাহলে আমার কবরটা ভালো হবে বলে মনে হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়টা বোঝার তৌফিক দান করুক।